পুরো পৃথিবী জুড়ে ভাইরাল এই থ্রেডস অ্যাপ। এই থ্রেডস অ্যাপে একটা অ্যাকাউন্ট খুলে কোনো কিছু আপলোড দেওয়ার সাথে সাথেই অটোমেটিক ভাইরাল হয়ে যায় ভাই। আপনার জিরো ফলোয়ার্স, মানে থ্রেডস অ্যাপ খুলছেন, কোনো ফলোয়ার্স নাই, কোনো কিছু পোস্ট করেছেন, সাথে সাথে অটোমেটিক ভাইরাল হয়ে যাবে যদি মেনশন করে আপনি আপলোড দিতে পারেন। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এই থ্রেডস অ্যাপ কিন্তু মেটা কোম্পানির প্রতিষ্ঠাতার, মানে হচ্ছে, মানে সহজে বুঝাইতে গেলে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ যার, এই থ্রেডস অ্যাপ ওনারই। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই থ্রেডস অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই থ্রেডস অ্যাপ কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে থ্রেডস অ্যাপে নিরাপত্তা দিবেন এবং এই থ্রেডস অ্যাপে মেনশন দিয়ে কিভাবে পোস্ট করবেন, কিভাবে পোস্ট ভাইরাল করতে হয়, সবকিছু আজকে সহজে আপনাদেরকে শিখাবো। আমি মূল কাজে চলে আসলাম। থ্রেডস অ্যাপ আপনি দুইভাবে আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করতে পারবেন। যদি ইনস্টাগ্রাম থাকে ইনস্টাগ্রামের মাধ্যমে, আর যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনার না থাকে সোজা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন, ঠিক আছে? তো যাদের ইনস্টাগ্রাম আছে সোজা ইনস্টাগ্রামে চলে আসবেন, নিচে প্রোফাইলে ট্যাপ দিবেন, এইখানে দেখুন থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইনে চলে আসবেন। এইখানে দেখুন থ্রেডস লেখা আছে, এখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। দেখুন গ্রেট থ্রেডস, এখানে টাচ করবেন, এই যে দেখুন গুগল প্লে স্টোরে চলে আসলো। আর যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই তারাও কিন্তু এই থ্রেডস অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। গুগল প্লে স্টোরে চলে আসলাম, উপরে দেখুন এখানে সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে থ্রেডস। থ্রেডস লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এইখান থেকেও কিন্তু আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ছাড়া এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অলরেডি ইনস্টল কমপ্লিট হয়েছে, আমি ওপেনে টাচ করে দিব। ওপেনে ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। টুইটারের মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। টুইটারের মধ্যে যে ফিচারগুলো আপনি ফ্রিতে না পাবেন ওই ফিচারগুলো কিন্তু এখানে ফ্রিতে পাবেন। এই দেখুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে চলে আসবে, যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকবে এখানে ট্যাপ দিয়ে দিবেন। এইখানে দেখুন ইনপুট ফ্রম ইনস্টাগ্রাম, মানে ইনস্টাগ্রামের যে অ্যাড্রেসটা আছে এখানে অটোমেটিক নিয়ে নিবে। আমি এখানে ট্যাপ দিব, নতুন করেও কিন্তু আপনারা দিতে পারেন। নিচে কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউতে টাচ করব, পুনরায় আবার কন্টিনিউতে ট্যাপ দিব। নিচে দেখুন জয়েন থ্রেডস লেখা আছে, এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। অলরেডি কিন্তু থ্রেডস অ্যাপে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি একদম প্রফেশনাল ভাবে। এখন এই যে দেখুন এখানে একটা প্রোফাইলের মতো আইকন আছে, এখানে যদি ট্যাপ দেন আপনার প্রোফাইলে যাইতে পারবেন। এইখান থেকেই আপনার প্রোফাইলটাকে এডিটিং করতে পারবেন, ছবি পরিবর্তন করতে পারবেন, নাম পরিবর্তন করতে পারবেন। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কিভাবে পোস্ট করবেন মেনশন করে আপনার পোস্ট ভাইরাল করার জন্য। এ দেখুন আমি আবারও হোম পেজে চলে আসলাম, হোমে চলে আসলাম। এ দেখুন মাঝখানে কলমের মতো একটা আইকন দেখা যাচ্ছে, এখানে টাচ করে দিবেন। এইখানে দেখুন একটা আইকন চলে আসছে, এই আইকনে টাচ করলে কিন্তু আপনার গ্যালারিটা শো করবে, যে ছবিটা যে লেখাটা আপনি এখানে পোস্ট করতে চান নিতে পারবেন গ্যালারি থেকে। মেনশন করবেন কিভাবে দেখাই দিচ্ছি, এখান থেকে মানে কিবোর্ড থেকে @ এখানে টাচ করে দিবেন। @ দেওয়ার পরে এখানে একটা মানে এমন একটা অ্যাকাউন্টের নাম লিখবেন যে অ্যাকাউন্টে ফলোয়ার্স বেশি, তাকেই আপনি মেনশন করবেন। যেমন আমি এখানে লিখে দিব অপূর্ব। লিখে দেওয়ার সাথে সাথেই দেখুন অপূর্বর অ্যাকাউন্ট চলে আসলো। মানে এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি, এখানে আমি অপূর্বকেই মেনশন করে দিব আমার পোস্টের সাথে। নিচে দেখুন পোস্ট লেখাটা চলে আসছে, যে দেখুন খেয়াল করুন পোস্ট, পোস্টে টাচ করলে কিন্তু আপলোড হয়ে যাবে আপনার এই পোস্টটা অ্যাকাউন্টের মধ্যে, খুব সহজে অটোমেটিক ভাইরাল হয়ে যাবে মেনশন করে যদি পোস্ট করেন। এখন দেখাবো থ্রেডস অ্যাপ কিভাবে নিরাপত্তায় রাখবেন, নিরাপত্তা দিবেন। নিচে দেখুন প্রোফাইল আছে, প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে আসার সাথে সাথে এখানে দেখুন টু লাইন পাবেন, টু লাইনে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে দেখুন অ্যাকাউন্ট লেখা আছে, আপনারা অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার সাথে সাথে এখানে পাবেন সিকিউরিটি, আমরা সিকিউরিটিতে চলে আসব। আসার সাথে সাথে এখান থেকে আপনি এই যে দেখুন সিকিউরিটিতে আসার সাথে সাথেই টু স্টেপ ভেরিফিকেশন এইটা এখান থেকে অ্যাক্টিভ করে রাখতে পারবেন। যদি ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশন দিয়ে রাখেন ওইটা অ্যাক্টিভ করতে পারবেন, যদি ইনস্টাগ্রামে মানে টু স্টেপ ভেরিফিকেশন দিয়ে রাখেন ওইটাও কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন। আর যাদের ওই দুইটা অ্যাকাউন্ট থাকবে না তারা এখানে নতুন একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।